ভারতবর্ষে এত সাধু মহান যারা আছেন, তাদের মতবাদ, তাদের আদর্শ এইভাবে যদি সবার কাছে পৌঁছিয়ে দিত, তবে মনে হয় বিবাদ বিচ্ছেদ থাকতো না। কেন বিবাদ বিচ্ছেদটা থাকছে? মানুষ কেন এক হতে পারছে না, এক জাতি হতে পারছে না? এত হাজার বছরের ধর্ম, এত হাজার হাজার বছরের তত্ত্ব আদর্শে, এত আশ্রম, এত মঠ, এত মন্দির, এত মসজিদ, এত গির্জা, কিছুতেই তো দেশকে এক করতে পারছে না। ভুলটা কোথায়? ভুলটা কি জনগণের, না যারা আদর্শে, যাদের আদর্শে সব চলছে তাদের ভুল? বুঝতে ভুল করতে পারে, এটা একটা কথা, কিন্তু বুঝতে ভুল করবে যারা, তাদের তো এর জন্য দায়ী কে? আমার কথাটা যদি বুঝতে ভুল করে তার জন্য আমি দায়ী হব, তারা দায়ী হবে কেন? তাদের এমনভাবে বুঝাতে হবে তারা যেন বুঝে সেই তত্ত্ব বা আদর্শ, আদর্শের তত্ত্ব বিষয় যাতে বুঝতে পারে। কিন্তু আজকে সমস্ত পৃথিবীতে এত জাতিগত নীতিগত কেন বিবাদ? ধর্মের আসল তত্ত্বটা, আমাদের যে প্রচলিত ধর্ম চলছে এখানে, আসল তত্ত্ব তত্ত্ব নিয়েই যত বিভ্রান্ত হচ্ছে। আসল বস্তু একটা, সূর্য যেমন সবার, সেখানে কোনো বিবাদ বিচ্ছেদ নাই। শুধু মানুষের জন্য সূর্য নয়, জীব জগতে সবার জন্য সূর্য। চন্দ্র, গ্রহ, নক্ষত্র, মাটি, জল, যা কিছু আছে এর মধ্যে তো বিবাদ বিচ্ছেদ নাই। নামে বিভক্ত হতে পারে, কাজ সবারই এক বস্তু। তো ধর্মের বেলায় এরকম হচ্ছে কেন? মন গড়া কথা, গল্পের উপরে, কল্পনার উপরে যদি ধর্ম প্রতিষ্ঠিত হয়, সেই ধর্মে বিবাদ বিচ্ছেদ আসবেই।
সমস্ত পৃথিবীর মধ্যে এত যুদ্ধ বিগ্রহ, এত হানাহানি মারামারি এত হবে কেন? এর মূলে কারা? এর মূলেই হচ্ছে ধর্মের অর্থটা বিকৃত হয়েছে। বেশিরভাগ বিকৃত হয়ে যাওয়ার ফলে আজকের এই পরিস্থিতি। বাংলাদেশ বিভক্ত হয়ে গেল, পাগলের মতন সব ছুটে আসলো, কত লোক মারা গেল সে আর বলার নেই। হিন্দু মুসলমান।